আপনাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো আপনাদের।
দেখুন, আমরা কিন্তু প্রবাসী, আমাদের আলাদা একটা সম্মান আছে। প্রবাসী বলতে হচ্ছে আমরা শুধু একজন না, আমরা সমস্ত 5 কোটি 10 কোটি
ওনার দিকে তাকান।
আমার ক্যামেরা।
প্রবাসী, আমরা 2 কোটি 3 কোটি প্রবাসী মিলে হচ্ছে প্রবাসী। তো আজকে যেহেতু আপনারা দেখেছেন যে পুলিশ আমাদেরকে কিভাবে লাঠিচার্জ করে আমাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছে, আমরা তাদের উস্কানিতে পা নিয়ে দিয়ে আমরা সুশৃঙ্খল ভাবে আমরা সরে এসেছি। এখন আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে আমরা এখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যাব, ওইখানে গিয়ে আমরা অবস্থান কর্মসূচি পালন করবো যতক্ষণ পর্যন্ত না আমাদের আইন উপদেষ্টা পরিচিত জানি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে, এক্স্যাক্টলি যতক্ষণ পর্যন্ত ওনার থেকে কোনো মেসেজ না পাবো, যতক্ষণ পর্যন্ত ওনার কোনো আশ্বাস না পাবো, যতক্ষণ পর্যন্ত ওনার সাক্ষাৎ না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, আমাদের অবস্থান কর্মসূচি চলবে। এই জন্য আপনারা একটা জিনিস জানেন যে প্রধান উপদেষ্টা বর্তমানে সুইজারল্যান্ডে আছে। আমাদের বিশ্বাস, পূর্ণাঙ্গ আস্থা এবং কি পূর্ণ বিশ্বাস যে প্রধান উপদেষ্টা যে জজকেতি রয়েছে উনি চাইলে আমাদেরকে এক মাসের ভিতরে একটা ব্যবস্থা করে দিতে পারবে। এই আশ্বাসের জন্য আমরা না হলো 10 বারের উপরে আইন উপদেষ্টা সাক্ষাৎ চেয়েছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যিনি তারা দায়িত্বে রয়েছে তাদের সাক্ষাৎ চেয়েছি, কিন্তু তারা কোনো সাক্ষাৎ দিচ্ছে না। এর আগেও আপনারা অবগত আছেন যে 28 তারিখে আসিফ নজরুল স্যার নিজে প্রবাসীদের একজন 8 জনের প্রতিনিধি দলকে ডেকে।
আপনারা কি এখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যাবেন?
29 তারিখ।
জি, আমরা এখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়ে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করবো যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবিগুলো ঘরে আমাদের দাবি আদায়ের পোষণ আন্দোলন আমরা ঘরে না তুলতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আর এরপরে যদি আজকে আমাদের উপরে হামলা করা, নির্যাতন করা, পরবর্তীতে আমরা সমস্ত বহির্বিশ্বের প্রবাসীদেরকে একটাই ডাক দেবো, একটা আহ্বান করবো, আপনারা সবাই জুলাই আন্দোলনের সময় যেরকম রেমিটেন্স শাটডাউন দিয়েছেন, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়িয়ে আবার এই প্রবাসী ভাগ্যের কথা চিন্তা করে আপনারা আবার সেখানে রেমিটেন্স শাটডাউন দেন, আমাদের পাশে দাঁড়ান, তখনই এই সরকারের টনক লড়বে। এর আগে প্রবাসীদের কোনো টনক লড়বে না।
আমরা এখন মন্ত্রণালয় যাচ্ছি।
আসেন আসেন।